তৃণমূলের জয় উত্থান না পুনরুত্থান, এটা অনেকেই ট্রেনে, বাসে, রাস্তায় আলোচনা করছে। উত্থান বা পুনরুত্থানের মধ্যে পার্থক্যটা কি বলুন তো? উত্থান তো তৃণমূলের দু হাজার এগারো সালে হয়ে গেছে, পুনরুত্থানের এখানে কোনো ব্যাপারটা নয়। ব্যাপারটা বলতে পারেন কোথাও একটা পুনরুত্থান, কিন্তু এত নিন্দা, এত দুর্নীতি, এত চুরি জোচ্চুরি, এত নেতা মন্ত্রীদের গ্রেপ্তারি, সবকিছু পরে দাঁড়িয়েও সেই একজন মহিলাকে কেন্দ্র করে এবং কোথাও অভিষেক ব্যানার্জিকে কেন্দ্র করে আজকে তৃণমূল কিন্তু আবার তার পুরনো জায়গাটা ফিরে এলো, ফিরে পেল। দু হাজার চোদ্দ চোদ্দোর ইলেকশন, দু হাজার চোদ্দ, দু হাজার নয়ের লোকসভা ইলেকশন, যেটাকে বলা হচ্ছে তৃণমূলের উত্থান, দু হাজার চোদ্দ হচ্ছে আরো বড় উত্থান। হ্যাঁ, দু হাজার উনিশ ছিল সামান্য পতন, দু হাজার চব্বিশ হচ্ছে সত্যি পুনরুত্থান। কারণ এত কিছু, যখন দু হাজার একুশের ভোটের আগে বিজেপি ক্যাম্পেনিং করা শুরু করেছিল যে বাংলায় দুর্গাপুজো হয় না, বাংলায় দুর্গাপুজো হতে দেওয়া হয় না, বাংলায় হিন্দুদের ওপর হিন্দু ক্ষেত্রে মে হ্যাঁ, তো এক্স্যাক্টলি এই যে ক্যাম্পেনিংগুলো, এই ক্যাম্পেনিংগুলো আমি বাংলার হিন্দু হয়ে আমি কোথাও অনুভব করিনি। যদিও শুনেছি বা হয়তো আপনাদের কাছেও খবর থাকতে পারে, বাংলার কিছু কিছু প্রান্তের হয়তো কিছু কিছু সমস্যা থাকতেই পারে, সেগুলো লোকাল সমস্যা, সেগুলো তো ওভারঅল সমস্যা না। লোকাল সমস্যা তো আমার প্রতিবেশীর সাথে আমার প্রতিদিন ঝগড়া হতেই পারে, সেটা তো আমার ব্যক্তিগত সমস্যা, তো সেটা তো সার্বিক সমস্যা নয় যে এলাকার সবার সাথে ঝগড়া হচ্ছে। তো এক্স্যাক্টলি এই পয়েন্টগুলোকে কেন্দ্র করে যখন দু হাজার একুশের ভোট লড়তে এলো বিজেপি, যখন আপকি বার দোসো পার স্লোগান দিয়ে বিজেপি পশ্চিমবঙ্গে লড়াই শুরু করলো, সেখানে দাঁড়িয়ে বিজেপি মুখ থুবড়ে পড়েছিল। কারণ সেই একজন ফ্যাক্টর কাজ করেছিল মমতা ব্যানার্জি। তখন তার লক্ষ্মীর ভান্ডার ছিল না। হ্যাঁ, তখন কন্যাশ্রী ছিল, যুবশ্রী ছিল, তখন স্বাস্থ্যসাথী ছিল, খাদ্যসাথী ছিল, অবশ্যই লক্ষ্মীর ভান্ডার তো ছিল না। হ্যাঁ, দু হাজার একুশের কমিটমেন্ট ছিল লক্ষ্মীর ভান্ডারের, সেই লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশের ভোটে জেতার পর মমতা ব্যানার্জি সেটা করেছে। এইবার এখানেই প্রশ্ন, মমতা ব্যানার্জি কিন্তু দু হাজার একুশের ভোটে জিতে আসার পর তার যেটা কমিটমেন্ট ছিল ভোটের আগে যে লক্ষ্মীর ভান্ডার চালু করবো, সেই লক্ষ্মীর ভান্ডার চালু করেছেন এবং দু হাজার চব্বিশের ভোটের আগে সেই লক্ষ্মীর ভান্ডারকে উনি ডবল করেছেন বা আরেকটু বাড়িয়েছেন। এবার এইখানে প্রশ্ন হচ্ছে যে ভাতায় কি জিতে গেল লক্ষ্মীর ভান্ডার, মানে জাস্ট ভাতাতে কি জিতে গেল? বিজেপির অনেকেই কথা তুলছে বা বামপন্থীরাও কথা তুলছে যে ভাতাতে জিতে গেল কিনা। আচ্ছা বলুন তো, নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে লোকসভা ভোটে যখন ক্যাম্পেনিং শুরু করেছিল তখন কিন্তু প্রত্যেককে কমিটমেন্ট করেছিল যে পনেরো লাখ টাকা করে আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে। সে টাকা আপনি পেয়েছেন?
আজ অব্দি কেউ পেয়েছে? এত কালোবাজারি, এত ডিমনিটাইজেশন হলো, এত ব্ল্যাক মানি হোল্ডার, ম্যাক্সিমাম লোক পালিয়ে গেল, আর ম্যাক্সিমাম তারা গুজরাটি ছিল, যেমন নীরব মোদী। তো এক্স্যাক্টলি এই যে পনেরো লক্ষ টাকা দেব, এইটা বলার পর দু হাজার চোদ্দোর লোকসভা ইলেকশনে নরেন্দ্র মোদী কিন্তু ম্যাজিকের মতন ভোট পেয়েছিল, কিন্তু তারপরে নরেন্দ্র মোদী তার কথা রাখেন। কিন্তু মমতা ব্যানার্জি পাঁচশো টাকা দেবে বলেছিল দু হাজার একুশে, কিন্তু তিনি তার কথা রেখেছিলেন এবং দু হাজার চব্বিশে ভোট শুরুর আগেই তিনি সেটাকে হাজার টাকা করে দিলেন এবং যাদের হাজার টাকা ছিল সেটা বারোশো টাকা করে মানে করে দিলেন। ঠিক এখানেই প্রশ্ন হচ্ছে, যদি ভাতাকে কেন্দ্র করেই ভোট হয় তাহলে বিজেপিও বলেছিল যে আমরা লক্ষ্মীর ভান্ডার, মানে শুভেন্দু অধিকারী বলেছিল আমরা লক্ষ্মীর আমরা আসলে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে করাবো। আপনি একবার ভাবুন, আপনার দলের সর্বোচ্চ নেতা সে দু হাজার চোদ্দ সালে বলেছিল পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে দেবে, আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কারোর অ্যাকাউন্টে এক টাকা ঢোকে। তাহলে আপনি যে তিন হাজার টাকা এসে লক্ষ্মীর ভান্ডারে দেবেন, বাংলার মা বোনেরা সেটাকে বিশ্বাস কি করে করবো? মূল কোর পয়েন্টটা ভাবুন। আপনি তো কমিটমেন্ট করে দিচ্ছেন, কিন্তু সেখানে কি করে তারা বিশ্বাস করবে? কারণ আপনার দলের সর্বোচ্চ নেতা মানে ভুলভাল কথা বলেছিল, যে কথাটা উনি রাখতে পারেননি। তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে হ্যাঁ অবশ্যই লক্ষ্মীর ভান্ডার একটা ম্যাজিকের মতন কাজ করেছে এবারের ভোটে। এবং দুর্নীতি দুর্নীতি ইস্যু, এই দুর্নীতি ইস্যুতে পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, শাহজাহান শেখ এরা কোনো ফ্যাক্টর না। মমতা ব্যানার্জি চল্লিশ বছর একচল্লিশ বছর ধরে লড়াই করেছে, এই লড়াইটা ফ্যাক্টর। কারণ মমতা ব্যানার্জিকে হারাতে পারে মমতা ব্যানার্জি নিজে। ঠিক জয়ললিতাও কিন্তু সেইভাবেই চলেছে, কিন্তু জয়ললিতার থেকে মমতা ব্যানার্জির উত্থানটা আরো অন্যরকম ভাবে হয়েছে। জয়ললিতা একজন অভিনেত্রী ছিলেন, তিনি একজন স্টার ছিলেন, তো অলরেডি তার কাছে একটা পপুলারিটি ছিল। কিন্তু মমতা ব্যানার্জির কাছে কিন্তু প্রথম থেকে কোনো স্টারডাম ছিল না, তিনি কোনো অভিনেত্রী ছিলেন না, তিনি কিন্তু গ্রাসরুট লেভেল থেকে পার্টিটা করতে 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 উঠেছে। আজকে তার যে অনুভূতি, সেই অনুভূতির কাছে কিন্তু বিরোধীরা হেরে যাচ্ছে। এবং অবশ্যই আজকে তার সাথে তার যে সেনাপতি অভিষেক ব্যানার্জি, তার যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটাও কিন্তু অনেক বেশি দাম, অনেক বেশি মূল্যবান। কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে, যেটা এবারের ভোটে পর্যবেক্ষিত হলো, হ্যাঁ মেরুকরণের ভোট তো হয়েছে এবার, এটা অস্বীকার করার জায়গা নেই। যেমন মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম সিপিএম এর হয়ে দাঁড়ালেন, তো এদিকে জঙ্গিপুর যেখান থেকে প্রণব মুখার্জি মানে সাংসদ হতেন, এবং প্রণব মুখার্জি সারা জীবন এই জঙ্গিপুর থেকেই সাংসদ হয়েছে, সেখানেও কিন্তু এবার মোহামেডান ক্যান্ডিডেট ছিলেন। এবং অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর, সেখানে ইউসুফ পাঠানকে নিয়ে এসে একটা ব্রেক থ্রু দেওয়া, লকেটের এগেনস্টে রচনাকে নিয়ে এসে একটা ব্রেক থ্রু দেওয়া, দিলীপ ঘোষের এগেনস্টে কীর্তি আজাদকে নিয়ে এসে একটা ব্রেক থ্রু দেওয়া হলো। আসানসোল শত্রুঘ্ন সিনহা ছিল, শত্রুঘ্ন সিনহাকে আবার রিপিট করার পর ভালো ফল হলো। তো এক্স্যাক্টলি এই যে অঙ্কগুলো, রাজনীতি অলওয়েজ আবেগের ওপর চলে না, রাজনীতি একটা অঙ্কের ওপর চলে। এই অঙ্কটা যারা বুঝে যায় তারাই নেতৃত্বে সামিল হয়ে যায়, আর যারা বোঝে না তারাই আবেগে কর্মী হয়ে রাস্তায় নিজেরা মারামারি। অ্যাকচুয়ালি রাজনীতি একটা জায়গায় অতীতে একজন বিখ্যাত, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে, একজন বিখ্যাত ব্যক্তিত্ব বলেছিলেন যে যুদ্ধ এমন এক রাজনীতি যেখানে রক্তপাত হয়, আর রাজনীতি এমন এক যুদ্ধ যেখানে রক্তপাত হয় না। কিন্তু আজকের যুগে এই ব্যাপারটা তো ঠিক হয় না। মানে আজকের যুগে, মানে অন্তত আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গে রাজনীতিতে রক্তে রং লাগবে, সেটা শাসক বিরোধী যে দলই হোক না কেন, শাসক বিরোধী যে দলই হোক না কেন, এর পেছনে অনেক বড় কারণ আছে, সেই কারণগুলো নিয়ে পরবর্তীকালে আসবো। কিন্তু তৃণমূলের এই জয়, তৃণমূলের এই উত্থান, এটা কিন্তু বিজেপির অন্যতম একটা পতনের কারণ, যেটা হচ্ছে যে বিজেপির যে কোর লিডার, যারা সুপ্রিম লিডার, তাদের মধ্যে কোনো কিন্তু বাঙালি নেই, কোনো বাঙালি নেই। আজকে নিশীথ প্রামাণিক উঠছিল, কিন্তু নিশীথ প্রামাণিককে কোনোদিনও সেরকম ভাবে কিন্তু ভারতবর্ষের লিডার মানা হয়নি। দিলীপ ঘোষকে কোনোদিনও বিজেপি কিন্তু ভারতবর্ষের লিডার লিডার হিসেবে মান্যতা দেয়নি। কিন্তু Mamata Banerjee ভাঙা হিন্দি বলুক, ভুলভাল কথা বলুক, যাই বলুক, গোটা ভারতবর্ষ কিন্তু চষে ফেলছে। জ্যোতি বসু একটা সময় ভাঙা হিন্দি বলুক, উল্টোপাল্টা বলুক, সে কিন্তু ভারতবর্ষ চষে ফেলেছে। কারণ আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের জাতি, আমরা গোটা ভারতবর্ষের রাজনীতি করতে ভালোবাসি। বিজেপির এখানেও একটা ফল্ট হয়েছে যে বিজেপি কখনো কোনো বাঙালি লিডারকে সর্বভারতীয় প্রেক্ষাপটের মুখ করতে চায়নি। ওই ওই কুড়িটা সাধারণ সম্পাদকের মধ্যে একজন মানে করে দিল, কুড়িটা সহ সভাপতির মধ্যে একজন করে দিল, কিন্তু ওদের সর্বভারতীয় প্রেক্ষাপটের মুখ কিন্তু অলওয়েজ গুজরাটি, ওদের যে লাইন গুজরাটি লাইন, অথবা ওদের অবাঙালি যেসব লাইনগুলো রয়েছে। কিন্তু সেখানে যতক্ষণ না বাঙালি কোনো ব্যক্তিকে তারা মুখ করছে সর্বভারতীয় স্তরে, ততক্ষণ কিন্তু বাংলায় তাদের ঠেক পাওয়া খুব অসম্ভব। কারণ বাঙালি বাংলাকে খুব ভালোবাসে এবং বাঙালি নিজের জাতিকে ভালোবাসে এবং বাঙালি বাঙালিকে ভালোবাসে। Mamata Banerjee মঞ্চে উঠে যাই ভুলভাল বলুক না কেন, বাঙালি সেটাকে গ্রহণ করে এবং সেটাকে ভালোবাসে। কারণ আলটিমেটলি তৃণমূল বাংলা। তো এবারের ভোটে কিন্তু সেই জিনিসটাই হলো যে বাংলার তৃণমূল, তৃণমূলের বাংলা।
অবশ্যই বাংলার তৃণমূল তৃণমূলের বাংলা, কারণ এবারের ভোট একটা বড় পরীক্ষা ছিল। কারণ এত দুর্নীতি, এত কোটি কোটি টাকা ঘর থেকে পাওয়া গেল, পার্থ চট্টোপাধ্যায়ের পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতার ঘর থেকে পাওয়া গেল, আহ শাহজাহান শেখের সাথে এত ঝামেলা, সন্দেশখালিতে ইস্যু হলোই না, সন্দেশখালির ইস্যু হলোই না, কারণ বাঙালি এসবকে গ্রহণই করলো না। আরে কোথায় সন্দেশখালিতে বাঙালি এই মুহূর্তে একটা মানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বাঙালি আর দু হাজার চারের বাঙালি এক নয়, বা উনিশশো চুরানব্বই সালের বাঙালি বা উনিশশো চুরাশি সালের বাঙালি এক নয়। আজকের বাঙালি যথেষ্ট চিন্তাশীল বাঙালি, বুদ্ধিমান বাঙালি, কারণ বাঙালি আজকে কেন অন্যের ঝামেলায় পড়বে? এই জায়গাগুলো বুঝুন। যারা ঘুষ দিয়ে চাকরি নিতে গেছিল তারা যদি এখন আন্দোলনে নামে, আপামর বাঙালি কেন তাদের সাথে যাবে আন্দোলনে? বা যারা চাকরি পায়নি তারা যে আন্দোলন করছে, সেই আন্দোলনে আপামর বাঙালি কেন সাপোর্ট দিতে যাবে? তারা যে কাল যদি চাকরিটা পেয়ে যায়, কাল তারা যদি স্যালারি পায়, তারা কি একটা টাকা দেবে আপামর বাঙালিকে? কিন্তু মমতা ব্যানার্জি থাকলে প্রত্যেকটা বাড়ির মহিলার হাতে হাজার টাকা ঢুকে যাচ্ছে। গ্রামের দিকে খুব অভাবের সংসারে, যেখানে বাড়িতে ধরুন চারটে কি পাঁচটা মহিলা মেম্বার রয়েছে, তাদের বাড়িতে যখন পাঁচ হাজার টাকা মাসে ঢোকে না, তাদের সংসারের খরচটা পুরো হয়ে যায়। আপনি এটা নিয়ে টোল কাটছেন, আপনি এটা নিয়ে বিদ্রুপ করছেন, আপনি একটু সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভাবুন তো, অভাবের সংসারে পাঁচ হাজার টাকাটা কত বড় ইম্পর্টেন্ট বিষয়। তো এক্স্যাক্টলি মমতা ব্যানার্জিকে হারাতে পারে মমতা ব্যানার্জি নিজে। আর এবারের ভোট হাজার দুর্নীতি, হাজার চুরি, হাজার কিছু হয়ে যাবে। তৃণমূলের বাংলা, বাংলা তৃণমূলকে এত সহজে সরানো সম্ভব নয় আগামী বেশ কিছু বছরে। আর যদি সরাতে হয় তার জন্য বিজেপি বলুন বা বিরোধী দল, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, এদেরকে অনেক রকম স্ট্র্যাটেজি সাজাতে হবে এবং সেই স্ট্র্যাটেজি সাজানোর আগে সংগঠন তৈরি করতে হবে। সংগঠনগুলো তো নড়বড়ে হয়ে গেছে, কারণ ওই যে দেখুন হয়তো আপনার সংগঠনের লোকেদের বাড়িতেই, কারোর বাড়িতে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, কারোর বাড়িতে স্বাস্থ্যসাথী ঢুকছে, কারোর বাড়িতে খাদ্যসাথী ঢুকছে, কারোর বাড়িতে যুবশ্রী ঢুকছে, কন্যাশ্রী ঢুকছে। হ্যাঁ, সেটা তো গভর্নমেন্টের প্রজেক্ট, তারা তো পেতে বাধ্য, তারাও তো সাধারণ মানুষ। কিন্তু যে ব্যক্তিটা এতগুলো সাপোর্ট পাচ্ছে গভর্নমেন্টের থেকে, সে আপনার সাথে যতই থাকুক, ভোট দেওয়ার আগে ইভিএম এর সামনে দাঁড়িয়ে তার আঙ্গুলটা কিন্তু কাঁপবে, আমি কাকে ভোট দেবো। শুধু এইটা ভাবুন, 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 বাবা প্র্যাকটিস করুন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চুলচেরা প্রচুর বিশ্লেষণ হবে, সাথে থাকুন। চলো, নমস্কার।